দু হাজার বাইশ মাধ্যমিক টেট পাস চাকরি প্রার্থীদের দাবি পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আজ দু হাজার বিকাশ ভবন চলে অভিযান এবং অবস্থান বিক্ষোভের দাবিতে করুণাময়ীদের জমায়েত দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরোতে সঙ্গে সঙ্গে বিধাননগর পুলিশ তাদেরকে আটক করছে I've never done it.

দেখুন বাড়ি বসে বসে যে আমাদের নির্মম অত্যাচার করছে এটা বাড়ি বসে বসেই দেখুন পরেও যদি শিক্ষা নয় আন্দোলনে প্রত্যেককে আসতে হবে এই পুলিশের নির্মম অত্যাচারের বিরুদ্ধে যদি বিরোধা করতে হয় বাড়ি বসে থাকা চলবে না

পুরীবিত ধরা পড়ে গেছে পর্যন্ত পশ্চিমবঙ্গে হচ্ছে বেকারদের আটকানোর জন্য পশ্চিমবঙ্গে পুলিশ রিপ্রুভমেন্টের একটা উদ্দেশ্য শিক্ষিত বেকারদের আটকানোর জন্য প্রত্যেকবার এইভাবেই

নাম ধরে নিয়োগ দেয়া হলো না আমাদের ইমিডিয়েট পুলিশে মারা গেল 50000 वैकेंसी দিয়ে নিয়োগের দাবিতে আমরা এসছিলাম আমাদের সেই দাবি রাখার অধিকারটুকু নেই এই ডেমোক্রেটিক দেশেতে সেই অধিকারটুকু দিল না পুলিশ আমাদের টানা করে গেল মেয়েদের ছাড়া তুলেছে আমরা দেবুকে মেরেছে দেবুকে মেরেছে ওই গাড়িতে আছে

অভিজ্ঞ ডাক্তার দ্বারা নর্মাল সিজার হাই হাইডিস্ক প্রেগন্যান্সি ডেলিভারি সহ সমস্ত অপারেশন সুলভে করা হয় ড কালিদাস ঘোষ এম ডিবিএস এম ডি গাইনি ডিএনবি এফআই সি ও জি অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ কোর্ট রোড আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে যোগাযোগ নম্বর সেভেন থ্রি এইট ফোর এইট নাইন থ্রি থ্রি সেভেন ফোর